তোমাদের কোরবানি কৃত পশু জবেহ করার পর সেই প্রাণীর রক্ত, গোশত, চামড়া, হাড্ডি কোনটাই আল্লাহর দরবারে পৌঁছায় না। আল্লাহর দরবারে যে জিনিসটা যায় সেটা হলো তোমার অন্তরের অবস্থা। অন্তরে কতটুকু আল্লাহ প্রেম ছিল সেটাই আল্লাহর দরবারে উপস্থিত হয়। এই আয়াতে কারিমাকে সামনে রাখলে কোরবানিদাতা নিজেই টের পাবে আমার কোরবানি হয়েছে নাকি হয় নাই। কোরবানি দাতা এই আয়াতে কারিমাটা সামনে রাখলেই উনি নিজে ওজন করতে পারবেন নিজের কোরবানি দিয়ে অন্তরের ভিতরে কি ছিল, কোরবানি দিয়ে কি কামাই করতে চাইলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের হৃদয় আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, ত্যাগ এবং ত্যাগের মহিমায় নিজেকে উদ্ভাসিত করার চিন্তা চেতনা যদি আল্লাহ আমাদের অন্তরে থাকে, কোরবানি পশু জবেহ করার আগেই রক্ত গড়ে মাটিতে পড়ার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন কোরবানি দাতার সকল গুনাহগুলিকে ক্ষমা করে দেন। কতটুকুন পুরস্কৃত করা হয়? ওই প্রাণীর সকল শরীরের লোমগুলি গণনা করে যত সংখ্যা হবে আল্লাহ পাক ততগুলি গুনাহ, ততগুলি সওয়াব, গুনাহ ক্ষমা করে সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করেন। চরম এক পাওয়া গোশত খাওয়ার বিষয়ে, গোশত খাওয়ার বিষয়, এটাকে জমা করার বিষয় আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে। পরিপূর্ণ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আপনি কোরবানি ক্রয়, কোরবানি জবেহ করার পর আপনার এই গোশত আপনি একাই খেতে পারেন অথবা পুরোটাই আপনি বিতরণ করে দিতে পারেন। এটাই সহিহ হাদিস। একটি বিষয় লক্ষণীয়, কোরআনুল কারীম আল্লাহ পাক আয়াতে কারিমা দিয়ে নাজিল করে বলেছেন, তুমি নিজে খাও, যে চায় তাকে দাও এবং যে চায় না তাকেও দাও। এ নির্দেশটা কার? আল্লাহ। হাদিস আর এ আয়াতে কারিমা দুটোকে এক জায়গায় করলে কোরবানি দাতার জন্য অপরিহার্য হয়ে পড়ে দুস্থ ব্যক্তিদের জন্য দান করা। কোরবানি দাতার জন্য অপরিহার্য হয়ে পড়ে যারা চায় না লজ্জার কারণে, শরমের কারণে, হয়তো ধনাঢ্য ব্যক্তি কিন্তু অবস্থার বেগতিক হয়ে গেছে এমন, না পারছে কোরবানি দিতে, না পারছে সমাজে মুখ দেখাতে, না পারছে কারো কাছে গিয়ে চাইতে। এইভাবে যারা চাইতে পারে না তাদেরকেও এই কোরবানির গোশত তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার নির্দেশ পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সুতরাং হাদিসের উপরে ভিত্তি করে বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে একা গোশত খাওয়ার পরিবেশ এখনো হয় নাই।
হয়েছে কি? বাংলাদেশের সকল কোরবানিদাতারা কোরবানির গোশত একাই ফ্রিজের মধ্যে রেখে যা খুশি তাই তখনই করতে পারবে, যখনই আপনার দেশে কোরবানি গোশত নেওয়ার মতো কোনো মিসকিন অসহায় খুঁজে পাওয়া যাবে না। যদি খুঁজে পাওয়া যায় আর আপনি যদি তা জমা করেন, প্রত্যেকটি গোশতের টুকরার হিসাব আল্লাহ পাকের কাছে আপনাকে দিতে হবে। মনে রাখবেন, আপনার প্রতিবেশীর কাছে 6টি অধিকারে আপনি ধরা খাওয়া। কয়টি? 6টি অধিকারে ধরা খাওয়া। সুতরাং এজন্য আল্লাহ পাক উৎসাহ দিয়েছেন এভাবে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি, হে নবী।